আরতি, আরতি, কোথায় গেলি রে মুখ পুড়ি? এদিকে একটু আয় না তাড়াতাড়ি। উফ, আসছি গো আসছি। সারাক্ষণ শুধু আরতি আরতি করে করে মাথাটা পুরো খেয়ে নিলে। বলো কি হয়েছে? কোথায় থাকিস রে তুই? দরকারের সময় পাওয়া যায় না। চিল্লে চিল্লে যে আমার গলা একেবারে ছিঁড়ে গেল। হ্যাঁ তা তো যাবেই, বুড়ো বয়সে অত চেল্লালে গলা ছিঁড়বে না? আর এদিকে যে পাবদা মাছ খাবে বলে আমাকে সকাল সকাল বাজারে পাঠিয়ে দিলে, সে কথা কি ভুলেই খেয়েছো? ও, তুই বাজারে গিয়েছিলিস বুঝি? না, ঘুরতে গেছিলাম গো ঘুরতে। আমাকে তো তুমি সারাক্ষণ বসিয়ে রাখো, তাই সময় কাটানোর জন্য ঘুরতে গিয়েছিলাম। যত সব। বলো কি হয়েছে? আমার ওষুধটা যে কোথায় রাখলি খুঁজেই পাচ্ছি না তো, তাই তো তোকে ডাকছিলাম। ও এই ব্যাপার, এর জন্য তুমি এতবার চিল্লে চিল্লে বাড়ি মাথায় করে দিচ্ছিলে। বলিহারি তোমার মন বাপু, সব কিছু এত তাড়াতাড়ি ভুলে যাও কি করে? তোমার বিছানার উপরেই তো আমি রেখে গেলাম ওষুধটা, এটা কি? ও, তা এত মেজাজ দেখাচ্ছিস কেন রে মুখ পুরি? কাজের লোকের এত মেজাজ কিন্তু আমি সহ্য করব না। তা কে সহ্য করতে বলেছে শুনি? থাকো না থাকো, তুমি একা থাকো, শুধু শুধু আমাকেই বা বিরক্ত করে কেন? ও, আমি তোকে বিরক্ত করি বুঝি? ঠিক আছে, আর ডাকবো না তোকে, আমি একাই থাকবো। শুধু শুধু তোকে ডাকতে আমার বয়েই গেছে। যা তো যা আমার চোখের সামনে থেকে। যাচ্ছি গো যাচ্ছি, আমারও বয়েই গেছে তোমার চোখের সামনে থাকতে। এই নাও, তোমার জন্য পাবদা মাছের ঝোল করে দিয়েছি, খেয়ে নাও দেখি। খাবো না আমি তোর পাবদা মাছের ঝোল, নিয়ে যা এখান থেকে। তেজ দেখো না বুড়ির, খাও বলছি। না, বললাম তো খাবো না। ঝগড়া করার সময় মনে থাকে না, আবার দরদ দেখাতে এসেছে। খাবো না, যা। আরে নাও নাও, ও অত রাগ করে না, না খেলে যে শরীর খারাপ বেড়ে যাবে, আর তখন এই আরতিকেই সব সামলাতে হবে, দেখার মতন তার কেউ নেই এখানে। না থাকে না আছে, আমার যা হয় হবে, তোকে অত কষ্ট করে আমাকে দেখভাল করতে হবে না, তুই যা। তবে রে বুড়ি, খাবি নে? হা কর বলছি, হা কর, হা কর।
খাবে নে, এবার ঝটপট করে গালটা নাড়ো তো দেখি, তাড়াতাড়ি শেষ করতে হবে এটা। কেন জোর করে খাওয়াচ্ছিস আমাকে? আমার কিছু হয়ে গেলে তোর কি? তোর তো আরো ভালোই হয়, আমি তো সারাক্ষণ তোকে বিরক্ত করি। হুম, করই তো, বিরক্ত করই বলেই তো ঝগড়া করার জন্য ছুটে আসি তোমার কাছে, না হলে কি আর আসতাম? হুম, তোমার সাথে ঝগড়া করতে আমার বেশ ভালোই লাগে, তাই আসি। নে, আর বেশি দিন জ্বালাবো না তোকে। আমার ছেলে বৌমা আসছে কালকে আমাকে নিয়ে যাওয়ার জন্য। সে কি, তুমি চলে যাবে? কই আমাকে আগে বলনি তো। কাল রাতেই তো ওরা ফোন করে জানালো আমাকে, তাই আর জানানোর সুযোগ পাইনি রে। তাই এতদিন পরে হঠাৎ তোমার কথা মনে পড়লো ওদের? এতদিন তো কোনো পাত্তাই ছিল না, কোনো খোঁজ খবরও পর্যন্ত নেয়নি। তা আজ হঠাৎ কি এমন হলো যে ওরা তোমাকে নিতেও পর্যন্ত চলে আসছে? ওই এখন হয়তো ওদের মনে হয়েছে বয়স্ক মাকে এখানে একা ফেলে রাখা ঠিক হবে না, তাই নিতে আসছে আর কি। ও, আমি তোমার কেউ নই তাই তো? তুমি এখানে একাই পড়ে থাকো? না রে আরতি, তা নয়। আসলে তোর তো আমার জন্য খুব কষ্ট হয় বল। একটা বুড়ো মানুষকে স্নান করানো, খাওয়ানো, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তাছাড়া এ বাড়িও তো তোকে একাই দেখভাল করতে হয়। তার ওপর আমার কাছ থেকে তুই একটাও টাকা নিস না, শুধু শুধু আমার জন্য তুই খেটে মরছিস। তোকে দেখে আমার খুব মায়া লাগে রে। আমার মনে হয় আমি হয়তো তোর গলার কাঁটা হয়ে বিঁধে আছি, চাইলেও আমাকে তুই উবড়ে ফেলতে পারছিস না। আমি কি তোমাকে কখনো বলেছি যে তুমি আমার গলার কাঁটা হয়ে আছো? তোমার সাথে থাকতে আমার খুব ভালো লাগে গো। তোমার আবদার পূরণ করতে, তোমার সাথে ঝগড়া করতে আমার খুব ভালো লাগে। তাই তো আমি সারাক্ষণ তোমার কাছেই থাকি। একবেলার জন্য মাঝে মাঝে বাড়ি গেলেও সেখানে আমার একটুও ভালো লাগে না গো। আমি বুঝি রে, ঝগড়ার আড়ালে আমার প্রতি তোর ভালোবাসাটা যে লুকিয়ে থাকে তা আমার চোখ এড়ায় না। কিন্তু কি আর করব বল, তারা আমাকে নিয়ে যেতে চাইছে, আমি কিছু বলতে পারছি না রে। না না মাসিমা, তোমাকে কিছু বলতে হবে নি। এতদিন পরে তারা নিয়ে যেতে চাইছে, ইয়ে তো খুব ভালো কথা। কতদিন তুমি তোমার ছেলে বৌমা নাতির মুখ দেখোনি, তোমারও তো খুব কষ্ট হয় ওদের দেখার জন্য। তোমার নাতি নাতনিও ঠাকুমার আদর থেকে বঞ্চিত হয়ে আছে। তুমি ওদের কাছে ফিরে যাও মাসিমা, এবার অন্তত শেষ জীবনটা তুমি শান্তিতে কাটাতে পারবে। আমার কথা তুমি চিন্তা করোনি, তুমি ভালো থাকলেই আমি ভালো থাকবো। নাও, আর কথা বলো না তো, এবার একটু বিশ্রাম নাও, আমি দেখি রান্নাঘরটা পরিষ্কার করে আসি।
মাসিমা। এ কি আরতি, তুই তুই এর মধ্যে ব্যাগ গুছিয়ে নিয়েছিস? হ্যাঁ মাসিমা, আমি চলে যাচ্ছি। আমার তো আর এ বাড়িতে কোনো কাজ নেই, হ্যাঁ, আমাকে এখন যেতেই হবে। এ বেলাটা না হয় এ বাড়িতে থেকে যেতে পারতিস, আমরা তো সেই সন্ধ্যের দিকে বেরোবো। ঠিক আছে মাসিমা, এ বেলাটা গেলে আমার সুবিধে হবে, অনেক দূর যাব তো। কোথায় যাবি তুই এখন? আপাতত আমি আমার পিসির কাছে গিয়ে কয়েকদিন থাকবো, তারপর অন্য কাজের সন্ধান পেয়ে গেলে সেখানেই থাকবো। আর তোর বর? তোর বর তার বাড়িতে তোকে যেতে বলে না একবারও? তার আর আমার কথা মনে পড়ে কোথায়, সে তো আবার একটা বিয়ে করে দিব্যি সুখে সংসার করছে। আমি শুধু শুধু তার সংসারে কেন অশান্তির কারণ হয়ে দাঁড়াবো বলো তো? আমি আমার মতো বাকিটা জীবন কাটিয়ে দেব। হ্যাঁ, আমি আসি গো ছোট দাদাবাবু, তুমি মাসিমার খেয়াল রেখো, ওনার ঠিকঠাক ওষুধ দিয়ে দিও, ওষুধ না খেলে ওনার আবার শরীর খারাপ বেড়ে যায়।
সেসব কথা নিয়ে তোমাকে অত ভাবতে হবে না, আমার মাকে আমরা যত্ন করতে পারবো।
সে তো জানি গো ছোট দাদাবাবু, তোমার নিজের মা, তুমি তো আমার থেকে অনেক বেশি যত্ন নিতে পারবে সেটা আমি জানি, কিন্তু তবুও এতদিনের অভ্যাস তো, তাই বলে ফেললাম আর কি। আসি গো মাসিমা। হ্যাঁ আরতি, তুই সাবধানে বাড়ি যাস, আর বাড়ি ফিরে আমাকে একটা খবর দিস. হ্যাঁ মাসিমা, তুমি একদম চিন্তা করোনি আমাকে নিয়ে, আমি বাড়ি গিয়ে ফোন করব এখন।
মা, তুমি ব্যাগপত্র গুছিয়ে নাও, আমরা সন্ধ্যের দিকে বেরোবো।
হ্যাঁ বাবু, আমি কিছু কিছু গুছিয়ে ফেলেছি, আর কয়েকটা জিনিস হয়তো এদিক সেদিক ছড়িয়ে আছে।
ঠিক আছে। আর আমি একটা লোকের সাথে কথা বলেছি বাড়িটা বিক্রির জন্যে।
তুই এ বাড়ি বিক্রি করতে চাইছিস বাবু?
হ্যাঁ, তাই এখানে আর কে থাকবে? তুমি আমার ওখানে চলে গেলে এ বাড়িতে পুরো ফাঁকাই পড়ে থাকবে। শুধু শুধু কেন আমি বাড়িটা ফেলে রাখবো বলো?
না না বাবু, তুই এ বাড়ি বিক্রি করিস না, এখানে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে রে। তুই আর বৌমা না হয় মাঝে মাঝে এখানে এসে ঘুরে যাবি, তাতে তোদেরও একটু হাওয়া বদল হবে আর আমার ঘরটাও থেকে যাবে। এ বাড়ি তুই বিক্রি করিস না বাবু।
তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আমরা চাকরি বাকরি ছেড়ে এখানে এসে পড়ে থাকবো?
না না বাবা, চাকরি ছেড়ে আসবি কেন? মাঝে মাঝে ছুটি কাটাতেও তো আসতে পারিস। আমার কত শখের বাড়ি এটা। আমি আর তোর বাবা কত শখ করে এ বাড়িটা বানিয়েছিলাম। ঘরের প্রতিটা কণা আমার নিজের হাতে সাজানো। আমি বেঁচে থাকতে এ বাড়ি বিক্রি আমি চোখে দেখতে পারবো না রে বাবা। তুই এ বাড়ি বিক্রি করিস না।
ফালতু ফালতু অত জেদ কেন করো আমি বুঝতে পারছি না। তোমার যা ইচ্ছা করো, আমার কিছু বলার নেই এখানে আর। তবে একটা কথা শুনে রাখো, এখন বাড়ি বিক্রি করতে দিচ্ছ না ঠিক আছে, তবে তোমার মৃত্যুর পর কিন্তু এ বাড়ি আমি বিক্রি করব, এই আমি বলে দিলাম।
আরতি, আরতি, কোথায় গেলি রে? এখানে একটু আয় না রে। উফ, কি যে সারাক্ষণ আরতি আরতি করে বাড়ি মাথায় করে দিচ্ছেন। আরতি এখানে কোথা থেকে আসবে শুনি? ও তাই তো, আরতি তো এখানে নেই। আমি তো ভুলে গেছিলাম গো বৌমা। ও বৌমা, বৌমা, আমার প্রেশারের ওষুধটা একটু দাও না, প্রেশারটা মনে হয় বেড়ে গেছে গো, মাথা ঘোরাচ্ছে খুব। আমার সময় নেই এখন, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। আপনার ছেলে আসলে বলবেন আমি বেরোচ্ছি। ওকে সকালে বলেছিলাম বৌমা, ওর সময় ছিল না বলে চলে গেল। একটা তো মাত্র ওষুধ, একটু খুঁজে দাও না বৌমা। আমি জানি না কোনটা প্রেশারের ওষুধ, না হলে তোমাকে বলতাম না। উফ, কেন মাথাটা খাচ্ছেন? আমি কি এখন আধ ঘন্টা ধরে আপনার ওষুধ খুঁজতে বসবো? যত সব কেন যে জ্বালাতে এসেছে এখানে বুঝি না কিছু। উফ, মাথাটা কেমন ঘোরাচ্ছে, কি যে করি এখন। আরতি থাকলে ঠিক আমাকে ওষুধটা খাইয়ে দিত, আমার পাশে এসে মাথায় হাত বুলিয়ে দিত। তোর কথা খুব মনে পড়ছে রে আরতি, তোকে যে আমি কতটা অনুভব করছি তোকে আমি বলে বোঝাতে পারবো না। সারাক্ষণ আমি কি খাবো, কিভাবে থাকবো, ঠিক করে ওষুধ খেয়েছি কি না, এইসব নিয়েই পড়ে থাকতিস তুই। তোর মতো আমাকে এখানে কেউ ভালোবাসে না রে, সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমার কথা কারোর মনেই থাকে না। মাসিমাটা যে কি করছে এখন, কতদিন দেখিনি মাসিমাকে। উনি ওষুধটা ঠিকঠাক সময়ে খেয়েছেন তো? ওনার এখন যে শরীর খারাপ, তাতে ভয় লাগে খুব। এই একদিন প্রেশারের ওষুধ না খেলেই প্রেশার বাড়িয়ে ফেলে। কি যে করছে এখন, ঠিক করে খাওয়া দাওয়া করছে কিনা কে জানে। বুড়ির তো আবার নিজের হাতে খেলে নাকি পেট ভরে না, আমাকেই খাইয়ে দিতে হতো। এখন কে খাওয়াচ্ছে?
নিশ্চয় ছোট দাদাবাবু খাওয়ায় এখন। ছোট দাদাবাবু তো মাকে অনেক ভালোবাসে, উনি মাসিমাকে খুব যত্নে রেখেছে। আমি শুধু শুধু ওনার জন্য চিন্তা করছি। ধুর, আমার যে কি হয়েছে। উনি এখন ওনার ছেলে বৌমা নাতিকে নিয়ে বেশ সুখে আছে। এই আরতির কথা হয়তো আর মনেই নেই। যাক, শেষ বয়সে ওনার কষ্টটা অন্তত দূর হলো। ছেলে বৌমার জন্য যা কষ্ট পেত। মাসিমা, আপনি এখানে কবে এলেন? ভালো আছেন তো? হ্যাঁ রে বাবা, হ্যাঁ, আমি ভালো আছি রে, তুই এত ব্যস্ত হোস না। ও, আমি তো ভয় পেয়ে গেছিলুম, তুমি এমনভাবে ফোন দিলে আমাকে, আমি তো পড়ি কি মরি ভাবে ছুটে এসেছি। কিন্তু তুমি এখানে কবে এলে? আজকে সকালেই এসেছি রে। ও, আর ছোট দাদাবাবু বৌদিমণি এরা সবাই কোথায়? দেখতে পাচ্ছি না তো। ওরা কেউ আসেনি, আমি একা ওদেরকে না বলে চলে এসেছি। এই সে কি, এই তুমি এসব কি বলছো মাসিমা? তুমি এখানে একা আসলে কি করি? বাড়ির ড্রাইভারকে জোর করাতে ও দিয়ে গেল আমাকে। কিন্তু এখানে এলেই বা কেন? তোমার ছেলে বৌমা কত আশা করে নিয়ে গেছিল তোমাকে, ওরা তোমাকে না দেখতে পেলে কত চিন্তা করবে বলো তো। না রে আরতি, এটা তোর ভুল ধারণা। আমার জন্য চিন্তা করার সময় কোথায় তাদের? তারা যে যার কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকে, নাতিটাও পর্যন্ত আমার কাছে আসতে চায় না। সে কি মাসিমা, এই তবে ওরা যে তোমাকে নিয়ে গেল, আমি তো ভাবলাম শেষ বয়সে তোমার সেবা শুশ্রূষা করার জন্য নিয়ে গেছে, কিন্তু আমি এ কি শুনছি? হুম, আমাকে এই বাড়ি থেকে বের করতে পারলে ওরা বাড়িটা বিক্রি করতে পারবে, তাই নিয়ে গেছিল এখান থেকে। আর তাছাড়া ভেবেছিল তুই আমার সাথে সব সময় থাকিস, আমার দেখভাল করিস, আমি যদি খুশি হয়ে এ বাড়িটা তোর নামে লিখে দিই, সেই ভয়েই তাড়াতাড়ি করে আমাকে এখান থেকে নিয়ে গেছিল। ও, ওদের মনে মনে তাহলে এই ছিল, নিজের মাকে ওরা বিশ্বাসই করতে পারেনি। কি মানসিকতা ওদের গো। ওরা যখন এটা ভেবেই ফেলেছে তো আমি সেটাই করব। এ বাড়ি আমি তোর হাতে তুলে দেবো রে আরতি, ওদের দেব না আমি। না না মাসিমা, এটা তুমি কি বলছো? আমি এ বাড়ি নেব না, এটা অন্যায়। কিসের অন্যায় শুনি? তুই তো আমার মেয়ের মতো। আমার যদি আরও একটা মেয়ে থাকতো আমি কি তাকে কিছু দিতাম না? সে হতো আমার সম্পত্তির ভাগ পেত।
না মাসিমা, আমাকে ক্ষমা করবে, আমি নেব না। তোমাকে আমি আমার নিজের মায়ের মতো ভালোবাসি, তাই তোমার কাছে আমি বারবার ছুটে আসি। কিন্তু তা বলে তোমার ভালো মানুষের সুযোগ নিয়ে এটা আমি করতে পারবো নি। আমাকে ক্ষমা করবেন মাসিমা। আমাকে শুধু তোমার সেবা যত্নটা করতে দিও, তাতেই হবে। সত্যি রে আরতি, কোন পুণ্যের ফলে যে আমি তোকে পেয়েছিলাম আমি জানি না, তবে আমিও তোকে আশীর্বাদ করি রে, তোর ভালো হবে দেখবি, তোর সব দুঃখ কষ্ট একদিন দূর হবে, তুই ভালো থাকবি। আয় মা, আমার বুকে আয় মা।